আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে পাঁচদোনা থেকে ডাঙ্গা পর্যন্ত এখানে যে সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে, এই সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। এই সড়কটি দেখতে অনেকটা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মতো হয়েছে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে পূর্বাচল হয়ে Narsingdi র পাঁচদোনার দিকে যাচ্ছি। পূর্বাচলের দিকের এক্সপ্রেসওয়ের কাজটি হওয়ার ফলে এদিক থেকে Narsingdi র দিকে যাওয়াও সহজ হয়েছে। কাঞ্চন সেতু পার হয়ে এবার একটু সামনে চলে আসলাম। সামনে কাঞ্চন সেতুর টোল প্লাজা। এদিক দিয়ে যাওয়ার পথে এখন প্রায় দেখা যায় যানজট লেগে থাকে। অল্প একটু জায়গা, কিন্তু দেখা যায় পার হতে অনেক সময় লেগে যায়। এখানেও সড়কটিকে প্রশস্ত করার কাজ চলছে। এটি হচ্ছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। আজকে সনপাড়া হয়ে তারপর ঢাকা সিলেট মহাসড়কের দিকে যাব। সেখান থেকে Narsingdi র পাঁচদোনা হয়ে ডাঙ্গার দিকে যে সড়ক সেটি আজকে দেখাবো। কাঞ্চন সেতু পার হয়ে একটু সামনে আসার পর এখানে বাম দিকের যে সড়ক এটি চলে গেছে সনপাড়া বাজারের দিকে। এদিক দিয়ে Narsingdi র দিকে গেলে সময় অনেক কম লাগে। আর ভুলতার দিকে যেহেতু এখন রাস্তার কাজ চলছে, যার কারণে সেদিক দিয়ে গেলেও সময় লাগছে। এখান দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি এখানের যে রাস্তা এটি ভালো রয়েছে। সনপাড়া বাজার পার হয়ে সামনে চলে আসলাম। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখতে পেলাম এখানে সড়কে প্রচণ্ড যানজট ছিল। এবার চলে এসেছি গন্তব্যস্থলের দিকে। সামনে এটি হচ্ছে পাঁচদোনা মোড়। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে ঘোড়াশালের দিকে, সামনের এই দিকটি চলে গেছে Narsingdi ভৈরবের দিকে, আর ডান পাশটি চলে গেছে ভুলতা ঢাকার দিকে। পাঁচদোনা থেকে ডাঙ্গা পর্যন্ত যে সড়ক সেটি সামনে এখান থেকে শুরু হয়েছে। আজকে এখান থেকে সড়কটি একদম যেখানে গিয়ে শেষ হয়েছে নদীর ধারে, সেই নদীর ধারে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটিও দেখাবো। এই সড়কটি দিয়ে ডাঙ্গা পর্যন্ত এর আগে কখনো যাইনি, আজকে প্রথম যাচ্ছি। সড়কটির মূল যে মহাসড়ক সেটি হচ্ছে চার লেনের এবং তার দুপাশে দেখা যাচ্ছে সার্ভিস লেন রয়েছে। এটি দেখতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মতো। সড়কের মাঝখানে যে ডিভাইডার রয়েছে কিছু স্থানে দেখতে পেলাম সেখানে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রয়েছে। সড়কের দুপাশের এখানের যে খালি জায়গা, এখানে যদি গাছ লাগিয়ে দেওয়া হয় তাহলে এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে, সেই সাথে আমাদের পরিবেশের জন্য ভালো হবে।
আগে এখানে সড়কটির অবস্থা কেমন ছিল আমার অবশ্য জানা নেই, শুনেছিলাম সড়কটির অবস্থা খুবই খারাপ ছিল। পুরো সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি সামনে গেলে বোঝা যাবে। এখান থেকে যারা ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে। এত কষ্ট করে এসেছি, আপনারাও ভিডিওটি দেখেছেন। এখানে যাওয়ার পথে দেখতে পেলাম উল্টো পথে যানবাহন চলাচল করছে। এটি বেশ ঝুঁকিপূর্ণ, এতে করে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই সড়কটি কালীগঞ্জ বাজারের সাথে সংযুক্ত হলে সিলেট মহাসড়কের দিক থেকে যেসব যানবাহন মীরের বাজার, টঙ্গী, ভুলতা হয়ে উত্তরবঙ্গের দিকে যাবে তাদের জন্য এই দিক দিয়ে যাওয়াটা অনেক সহজ হতো। ভিডিওটি শেষ দিকে গুগল ম্যাপ দিয়ে এখানে আশপাশে যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিব। সামনে এখানে একটি ইউটার্ন, এখানে লেখা রয়েছে, পিছন দিকটি Narsingdi আর সামনেই ডাঙ্গা বাজারের দিকে গেছে। এবার একটু সামনে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছি একটি আন্ডারপাস করা হয়েছে। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এটি দেখে খুব ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। এখানে ডান পাশে দেখা যাচ্ছে সার্ভিস লেনের জন্য কাজ চলছে। পাঁচদোনা থেকে ডাঙ্গা ঘাট পর্যন্ত এখানে যে সড়ক এটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় এগারো দশমিক চার কিলোমিটার। সিলেট মহাসড়কের যে কাজ সেটি কাঁচপুরের থেকে শুরু হয়েছে, আর পাঁচদোনা যে মোড় সেই স্থানে একটি ওভারপাস হওয়ার কথা রয়েছে। এখানে মোড়ের গোল চত্বর স্থানগুলোতে দেখা যায় প্রায় যানজট লেগে থাকে। সামনে দেখা যাচ্ছে আরেকটি আন্ডারপাস। আন্ডারপাসটির একটু সামনে ডান পাশের এই লেনের অংশে দেখা যাচ্ছে সড়কের জন্য কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে কিছু অংশে রাস্তার কাজটি চলছে, আর একটু সামনের দিকে দেখা যাচ্ছে রাস্তার কাজগুলো হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে যে ডিভাইডার সেটির জন্য কংক্রিটের ব্লক রাখা রয়েছে। ডানে বামে যে সার্ভিস লেন হবে সেই অংশের কাজটি দেখা যাচ্ছে বাকি আছে। আর একটু সামনের দিকে দেখা যাচ্ছে কিছু অংশের সার্ভিস লেনের কাজটিও হয়েছে।
সামনে দেখা যাচ্ছে আরেকটি আন্ডারপাস, এখানে আন্ডারপাসের জন্য কাজ চলছে, যার কারণে যানবাহনগুলো সার্ভিস লেন দিয়ে চলাচল করছে। আন্ডারপাসের পরের অংশ থেকে আবার দেখা যাচ্ছে রাস্তাটি ভালো রয়েছে।
উপায় দিয়ে কিন্তু অটো টোল পেমেন্টও করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলেন।
উপায়, কম খরচে নিরাপদ লেনদেন।
আর একটু সামনেই সম্ভবত ডাঙ্গা বাজার। এই অংশে দেখা যাচ্ছে মূল সড়ক এবং যে সার্ভিস লেন সেটির কাজ বাকি আছে। সামনেই ডাঙ্গা বাজার। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানের যে মূল সড়ক এটি সম্ভবত বাম দিকের এখান দিয়ে সামনে যেতে পারে। ডাঙ্গা বাজার পার হয়ে একটু সামনে চলে আসলাম। এখানে কিছু অংশে রাস্তা খারাপ রয়েছে, তারপর সামনে থেকে দেখা যাচ্ছে রাস্তাটি আগের মতো ভালো রয়েছে। এবার সড়কটির একদম শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এটি হচ্ছে সড়কটির শেষ প্রান্ত, সামনেই নদী। এখানে দেখা যাচ্ছে মূল সড়কটি হয়েছে, এর পাশের যে সার্ভিস লেন সেটির কাজ হয়নি। নদীর অপর প্রান্তটি সম্ভবত কালীগঞ্জ, সেখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে মীরের বাজার এবং ডান পাশটি চলে গেছে ঘোড়াশাল। এটি হচ্ছে Narsingdi র পাঁচদোনা মোড়। এতক্ষণ সড়কের যে অংশটি দেখালাম এটি হচ্ছে পাঁচদোনার এখান থেকে ডাঙ্গাঘাট এই পর্যন্ত। এটি হচ্ছে টঙ্গী, এটি ঘোড়াশাল এবং এই অংশটি হচ্ছে পূর্বাচল। ডাঙ্গাঘাটের এপার থেকে অপর প্রান্তে যেতে এখানে সেতু হবে কিনা এই মুহূর্তে অবশ্য জানা নেই। এখানে যেহেতু মহাসড়ক হয়েছে, ভবিষ্যৎ হয়তো এখানে সেতু হবে। এই রুটটিও একটি খুব গুরুত্বপূর্ণ রুট, কারণ সিলেট মহাসড়কের দিক থেকে যেসব যানবাহন টাঙ্গাইল হয়ে উত্তরবঙ্গের দিকে যাবে এই দিকটি হবে শর্টকাট রুট। এছাড়াও মিরপুর সাভারের দিকে যাওয়ার জন্য এই পথটিও একটি সহজ পথ হবে। এই প্রান্তটি হচ্ছে কালীগঞ্জ ঘাট। এবার এই প্রান্তের আশপাশের কিছু অংশ দেখাই।
ডাঙ্গার এখানে দৃশ্যগুলো খুব ভালো লাগছিল। এখানে বেশ কিছু ছবি নিয়েছি, এখানে ছবিগুলো পরে ফেসবুকে দিলে সেখানে দেখতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।